আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। অনেকে প্রশ্ন করেন, পাপীদের সংক্ষিপ্ত পরিচয় কি? পাপীদের সংক্ষিপ্ত পরিচয় কোরআনে চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের প্রথম আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, এই এমন একটি গ্রন্থ যে গ্রন্থ মানুষকে পাপের মতবাদ, বানোয়াট মতবাদ, অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদে মতবাদে এনে দাঁড় করায়। লিতুখরিজান নাস কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনায যুলুমাতি ইলান নূর। পাপীদের সংক্ষিপ্ত পরিচয়, এরা এই পৃথিবীতে কোরআন জানে না। কোরআন না জানার কারণে তারা অহংকারী হয়, কোরআন না যাওয়ার জানার কারণে তারা মূর্খ হয়, কোরআন না জানার কারণে তারা মিথ্যুক হয়, কোরআন না জানার কারণে তারা নিন্দুক হয়, কোরআন না জানার কারণে তারা ভীত হয় এবং এরা কোরআন না জেনে সাধু সন্ন্যাস সাজে, এরা ধর্মান্ধ হয় এবং দুর্বল হয়, মুশরিক হয়, যার প্রমাণ আমরা দেওয়ানবাগের পীরকে দেখে নিতে পারি। তো পাপীদের সংক্ষিপ্ত পরিচয় এগুলি আমরা সবচেয়ে বেশি এই পৃথিবীতে দেখতে পাচ্ছি। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, লা তাযলিমুনা ওয়া লা তুজলামুন, জুলুম তোমরা করবে না, তোমা তাহলে তোমাদের উপরে জুলুম হবে না। তো জালিম, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার এবং নৈরাজ্য সৃষ্টিকারী নেতা হোক অথবা কর্মী, এরা সবাই পৃথিবীতে পাপী।